আমার কখনো কখনো ইচ্ছে হয় যে আমি কোনোভাবে যাতে গীতার শিক্ষাগুলো আপনাদেরকে নাটকের মাধ্যমে দিতে পারি। আমি এটা আপনাদেরকে অভিনয় করে দেখাতাম। হাসো হাসো হাসো, হাসছে সবাই, হাসছে হাসছে হাসছে। তারপর সেই যে হাসি, তা একটি চরমোৎকর্ষের মতো একটা পিক পয়েন্টে পৌঁছায়। আর তারপর লোকে বুঝতে পারে যে এটা হাসি নয়, এটা অন্য কিছু, এটা অন্য কিছু, এটা অন্য কিছু। খুব ভয়ঙ্কর কিছু একটা ঘটছে, এবং যেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটছে সেটা আমাদের জীবন। আমাদের জীবনে ভয়ঙ্কর দৃশ্য রয়েছে। হাসি আমাদের আনন্দের প্রতীক নয়, হাসি আমাদের অসুস্থতার লক্ষণ। তাই আমাদের হাসি খুবই দূষিত এবং খুবই হিংস্র। আমরা হাসছি কারণ ভিতর থেকে আমরা খুব খুব বেশি দুঃখী, দুঃখীও এবং দুঃখী থাকার সিদ্ধান্ত নিয়ে রেখেছি। কেউ যদি সবসময় দুঃখী হয়ে ঘুরে বেড়াচ্ছে তবে সেই ব্যক্তি বিকারগ্রস্ত, কিন্তু তার চেয়েও বেশি বিপজ্জনক হলো সেই ব্যক্তি যাকে আপনি সবসময় অপ্রয়োজনীয়ভাবে হাসতে দেখেন। খুব সাবধান থাকবেন এই রকম লোকেদের থেকে। লোক সংস্কৃতি এই জিনিসটারই সম্মান করে যে দেখো সে সবসময় হাসি খুশি রয়েছে। না, এই মানুষটি বিপজ্জনক, এই মানুষটি বিপজ্জনক। এটি হাসি নয়, এটি হিংস্রতা।